আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ১৫৯ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হলো নবুয়তের দলীল প্রমাণ হিসেবে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা প্রদান প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল কাসাস এর ৩১ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن ألق عصاك فلما رآها تهتز كأنها جان وولى مدبرا ولم يعقب. يا موسى أقبل ولا تخف إنك من الآمنين. সাদাকাল্লাহুল আযীম। শিরোনাম এর আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত ৩১, মহান আল্লাহ আত্মপরিচয় প্রকাশ করে বলেন যে, ওহে মুসা, আমি একমাত্র রব, আমি ছাড়া অমুসলিমরা যেসব দেব মূর্তিদের উপাসনা করে তারা কেউই রব নয়। আমি তোমাকে নবুয়তের প্রমাণ হিসেবে মুজিজা দান করব, যা অমুসলিমদের মাঝে আমার উলুহিয়াত প্রতিষ্ঠার ব্যাপারে তোমাকে সাহায্য করবে। তাহার একটি যে তুমি তোমার হাতের লাঠিটি মাটিতে ফেলে দাও। মাটিতে ফেলে দেওয়ার পর যখন সে দেখল যে লাঠিটি বৃহৎ সাপ হয়ে দৌড়াতে শুরু করেছে, তখন মুসা ভয় পেয়ে পালাতে শুরু করল, পিছনে তাকিয়েও দেখল না। এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, হে মুসা, ভয় পেও না, সামনে এসো, সাপটি ধরো, তা পূর্ববৎ লাঠি হয়ে যাবে, যা তোমার ক্ষতি করবে না, সবলও মারবে না। এ ব্যাপারে তুমি নিরাপদ। মাআযাল্লাহ। আসুন মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহকে রব হিসেবে মেনে চলুন।
নামাজ, রোজা, হজ, যাকাত সহ ইসলামের অন্যান্য শরয়ী বিধানগুলো পালন করে চলুন আর সর্বদা তওবা ইস্তেগফার পড়ুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।